হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি এখন ঠিক মতন ভিডিও ছাড়তে পারছি না, কারণ একটু পারিবারিক সমস্যা আছে। মা খুব অসুস্থ, মা হসপিটালে ভর্তি। তো আমি এখন ঠিকঠাক মতন ভিডিও ছাড়তে পারছি না। প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে কেউ ভুলে যেও না। এই যে পাগলিটাকে দেখো, বৃষ্টি পড়ছে তো ওই জন্য পাগল হয়ে গেছে, তাই তো তাই তো। এই যে আর একজন চলে এসেছে। এটা আমাদের বড় পাগলি, এটা আমাদের ছোট পাগলি। মা খুবই অসুস্থ, তো ওই জন্য আরো ভিডিও করতে পারছি না, ঠিক টাইম মতন দিতে পারছি না। তো তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। আমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। কাশির পাহাড়।
একটু জোরে দে, কাশিটা কমে যাবে। একবারে চব্বিশে দিয়ে দে। Twenty four.
কদিন পরে ন্যাড়া হয়ে যাবো, সব চুল উঠে যাচ্ছে।
তাহলে কত?
এই তুই তো পুরাই পাগল, আরো পাগল হও। কি করেছি আমি জানো?